আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো নগদ একাউন্ট কিভাবে খুলতে হয়। এই প্রসেসটা দেখানোর জন্য আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাব। মোবাইল স্ক্রিনে আসার পরে এখানে নগদ একাউন্ট খোলার সময় দুইটি ইনফরমেশন আপনার দরকার। নাম্বার ওয়ান এনআইডি কার্ড, দুই নম্বরে আপনি যে ফোন নাম্বারটি দিয়ে নগদ অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটি কিন্তু আপনার এই স্মার্টফোনে লগ ইন থাকতে হবে। তারপরে আমরা কি করব, সরাসরি গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে আসার পরে নগদ, শুধু নগদ যে অ্যাপসটি রয়েছে এটা গুগল প্লে স্টোর থেকে আপনারা ডাউনলোড করবেন। তো আমি আপনাদের সময় বাঁচানোর জন্য ডাউনলোড করে রেখেছি, ওপেনে ক্লিক করে দিব। ওপেনে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে দেখুন নিচে একটি অপশন রয়েছে নতুন অ্যাকাউন্ট খুলুন, তো আমরা এই অপশনটির মাঝে একটা ক্লিক করে দিব। তারপরে রয়েছে সম্পত্ত, তো দেখুন এখানে এই অপশনটির মাঝে আমাদের আরেকটি ক্লিক করতে হবে। তো আমি একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখানে যে ইন্টারফেসটি চলে আসছে, আপনি যে ফোন নাম্বারটি দিয়ে নগদ অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই ফোন নাম্বারটি আমাদের এখানে দিতে হবে। তো তারপরে আমরা ফোন নাম্বারটি দেওয়ার শেষ, আমরা পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে আমাদের কাছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে মোবাইল অপারেটর, তো আমার যেহেতু গ্রামীণ, আমি গ্রামীণটা সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করে দিব। তারপরে রয়েছে রেগুলার এবং ইসলামিক, তো আমি রেগুলার করতে চাচ্ছি, তারপরে আমার এটা রেগুলারই থাকবে। তো তারপরে আমরা পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে এখানে দেখুন দুইটা ক্যামেরার মতন আইকন চলে আসছে। এখানে একটি আইকন রয়েছে, এখানে একটি আইকন রয়েছে। এই যে এখানে যে গড়টি রয়েছে, এই গড়টির মাঝে আপনার এনআইডি কার্ডের প্রথম পৃষ্ঠার একটি পিকচার তুলতে হবে। তারপরে দেখুন নিচে যেটি রয়েছে এটা হলো আপনার এনআইডি কার্ডের ব্যাক পার্টের একটি ফটো তুলতে হবে। তো আমি যেভাবে করতেছি আপনারা সেমভাবে করার চেষ্টা করবেন, সব কিছু ক্লিয়ারলি হয়ে যাবে। তো আমি ক্যামেরার যে আইকনটি রয়েছে আইকনটির মধ্যে একটি ক্লিক করে আমার এনআইডি কার্ডের ফটোটা আমি তুলে নিব। খুব সুন্দর করে ক্লিয়ার যেন হয় এভাবে তুলতে হবে। তো আমি একটা ছবি তুলে নিলাম। তো দেখা যাচ্ছে আমার এই ফটোটা তেমন একটি ক্লিয়ার আসে নাই, তো আমরা ক্যান্সেলে ক্লিক করে আবারও একটি ফটো তোলার চেষ্টা করব খুব ক্লিয়ারলি। তো আমাদের এই ফটোটা আমরা তুলে নিলাম। তারপরে টিক চিহ্নতে ক্লিক করে দিব। টিক চিহ্নতে ক্লিক দেওয়ার পরে আপনার এখানে ঘরের মাঝে আমাদের এই এনআইডি কার্ডটিকে কিন্তু খুব সুন্দর করে ম্যানুয়ালি বসাতে হবে। তারপরে টিক চিহ্নতে ক্লিক করে দিব। তো এবার আসুন আমাদের এনআইডি কার্ডের ব্যাক পার্টটি দিতে হবে এখানে। তো আমরা আবারও নিচের যে ক্যামেরার আইকনটি রয়েছে এটার মাঝে একটা ক্লিক করব। করার পর এখানে দেখুন আমাদের এনআইডি কার্ডের ব্যাক পার্টটি আমাদের দিয়ে দিচ্ছি। তবে আপনার এই ফটোটা কিন্তু খুব ক্লিয়ারলি তোলার চেষ্টা করবেন আপনি আপনার মতো করে। তো আমার এটা হচ্ছে না ক্লিয়ারলি, তো আমি আবারও দিচ্ছি। তো দেখা যাক, তো যেরকম আছে এরকম আমি দিয়ে দিলাম। তারপরে টিক চিহ্নতে ক্লিক করে দিব। টিক চিহ্নতে দেওয়ার পরে এটাকেও এই সেমভাবে এভাবে টেনে সুন্দর করে বসিয়ে আমরা টিক চিহ্নতে আরেকটি ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে একটি অপশন পেয়ে যাবো, আমরা পরবর্তীতে ক্লিক করব।
পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে আমাদের এখানে পেজটি একটু প্রসেসিং নিতে পারে। এখানে আপনার এনআইডি কার্ডের যত ইনফরমেশন রয়েছে সকল ইনফরমেশন কিন্তু আপনাদেরকে এখানে দেখাবে। তো তারপর এখানে রয়েছে পরবর্তীতে আরেকটি ক্লিক করব আমরা। তারপরে এখানে রয়েছে চাকরি পেশাজীবী ইমেল না ফিমেল, আপনি ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেলে মেয়ে। তো আমি যদি পুরুষ পুরুষ দিয়ে রাখলাম, চাকরিজীবী পেশা, এটা যেভাবে আছে সেভাবেই থাকলেই চলবে, কোনো সমস্যা নাই। তবে পুরুষ আর মহিলা এটা কিন্তু আপনার মাসবি খুব কেয়ারই করতে হবে। তো তারপরে আমরা পরবর্তীতে ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে এবার আসুন এখানে যে ইন্টারফেসটি বলতেছে এনআইডি কার্ডটি যার নামে রয়েছে সে কিন্তু একটি স্ক্রিনের ফটো দিতে হবে। তো স্ক্রিনের ফটোটা দেওয়ার সময় চোখের পলক ফেলতে হবে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এই বাটনটির মধ্যে ক্লিক করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমাদের স্ক্রিনের ফটোর কিন্তু আমাদের এই ফটোটা নেওয়া হয়ে গেছে। তারপরে আমরা পরবর্তীতে ক্লিক করতে হবে। তবে ফটো তোলার সময় আপনারা চোখের পলক পলক ফেলতে হবে দুই থেকে তিনবার। তো আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে ট্যাট লাইসেন্স এগুলো আমাদের প্রয়োজন নাই, এটা যেভাবে সেভাবে থাকলেই চলবে। তারপরে আমরা এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে ম্যানুয়ালি এখানে একটি গড় চলে আসছে। দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে গড়টি রয়েছে এই গড়টির মাঝে আপনার সিগনেচার দিতে হবে। এনআইডি কার্ডটি যার নামে তার একটি সিগনেচার দিতে হবে। তো আমি আমার সিগনেচারটি দিয়ে দিচ্ছি। তো আমার সিগনেচারটি আমি দিয়ে দিলাম। তারপর এখানে দেখুন এখানে আরেকটি অপশন রয়েছে, এই যে গড়টি রয়েছে এই গড়টির মাঝে আমাদের টিকমার্কটি উঠিয়ে দিতে হবে। তো তারপরে আমরা কি করব, পরবর্তীতে একটি ক্লিক করে দিব। পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে আপনার এনআইডি কার্ড এমনকি আপনার একটি ছবি তুলেছেন এমনকি আপনার সিগনেচার সব কিছু ঠিকঠাক থাকলে এরকম চলে আসবে। তারপর আমরা পরবর্তীতে আরেকটি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আবারও আপনার পুরো ফুল ইনফরমেশন আবার এখানে দেখাবে। আপনার যত ইনফরমেশন রয়েছে সবগুলো কিন্তু আবার এখানে দেখাবে। তারপর আমরা পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক দেওয়ার পরে আমাদের এই অ্যাকাউন্টটি কিন্তু মাসবি খুলে যাবে। তো তারপরে আমাদের এখানে একটি পিন কোড দিতে হবে, দুই জায়গায় সেম পিন কোড আমাদের দিতে হবে। তো দেখুন এখানে একটি এস এম এস আসবে। এই এস এম এসটা আসার জন্যই কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনার সিম কার্ডটি আপনার এই মোবাইল ফোনে লগ ইন থাকতে হবে। যদি অন্য কোনো মোবাইল ফোনে এই সিম কার্ডটি লগ ইন থাকে তাহলে কিন্তু এস এম এসটা আসলে আপনি এখানে সেট আপ করতে পারবেন না। তো এখানে পিন, তো আমি আমার মতো করে পিন দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। দুইটি করে সেম পিন দিতে হবে। তো আমি দুইটি করে সেম পিন দিয়ে দিলাম। তারপরে এই অপশনের মধ্যে একটা ক্লিক করে দিব, কলে ক্লিক দিয়ে দিলাম। তারপরে আবার দেখি আমাদের নগদ অ্যাকাউন্টটি ক্রিয়েট করা দেখুন হয়ে যাবে। তো এখানে আমাদের যে বিষয়টা রয়েছে, ইনশাল্লাহ আমাদের এই নগদ অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে এবং কি আমার ব্যালেন্স কিন্তু জিরো জিরো ব্যালেন্স রয়েছে। যদি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের বিন্দু পরিমাণ ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।